আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম পাকিস্তানি স্টাইলে গরুর মাংসের এক ভিন্ন রেসিপি নিয়ে। আজকে করছি 1 কেজি গরুর মাংসের রান্না। তো এখানে আমি প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল আর হাড় চর্বি সহ মাঝারি সাইজের পিস করে নেওয়া গরুর মাংস তেল গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মাংসগুলো খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব। আমি কিন্তু কোনো মশলা এখন ইউজ করছি না। প্রথমে তেলের সাথে মাংসগুলো খুব সুন্দর করে ভেজে নিব। মাংস থেকে পানি বের হয়ে পানি শুকানোর আগ পর্যন্ত মাংসগুলো ভাজতে থাকবো। তো দেখুন দর্শক, মাংস থেকে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই পানি বের হয়ে যাচ্ছে। তো চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস রয়েছে। এই ভিন্ন স্টাইলের গরুর মাংসের রান্না কিন্তু সবারই খুব ভালো লাগবে। আমার বাসার সবাই তো খুবই পছন্দ করেছে। তো প্রায় 20 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মনে রাখতে হবে লবণ কিন্তু শুরুতেই দিবেন না, পানি বের হয়ে যাওয়ার পরে লবণ দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আরও 10 মিনিটের মতো। তো দেখুন দর্শক, আরও খানিকটা পানি বের হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। খুবই দারুণ একটা স্মেল বের হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু কখনো হলুদের গুঁড়া ইউজ করতে হয় না। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। একটু ঝাল খাবো তাই মরিচের গুঁড়া বেশি দিয়েছি। দিলাম ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, আর দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে আমি দারুচিনি, এলাচ আর হচ্ছে গোলমরিচ নিয়েছি বেশ খানিকটা। গোলমরিচগুলো আমি থেতলে নিয়েছি যাতে স্মেলটা খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। আর দিচ্ছি 2টি মাঝারি সাইজের টমেটো। আর দিয়ে দিলাম আদা, রসুন আর জিরার পেস্ট একসাথে করে নেওয়া 3 টেবিল চামচের মতো। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখেছি এই পর্যায়ে। খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। গরম গরম পরোটার সাথে বা গরম ভাত বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুব দারুণ লাগে। ঠিক এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে। তো প্রায় 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি কিন্তু একদমই শুকিয়ে গেছে। আমি আরও খানিকটা নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নার কিন্তু মেন কাজ হচ্ছে বারবার নেড়ে দেওয়া। যেসব গরুর মাংস অল্পতেই সিদ্ধ হয়ে যাবে সেখানে পানি কিন্তু অল্প দিলেই হবে। যেহেতু আমার এই গরুর মাংসটি সিদ্ধ হতে সময় নিচ্ছিল তাই আমি একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। এখানে আমি ফুটন্ত 1 মগ পরিমাণ পানি দিয়ে দিলাম।
আপনারা যারা ঝাল কম খেতে চান তারা কিন্তু ঝালের পরিমাণটা কম দিবেন। তো এই পর্যায়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো চুলার আঁচ হাই হিটে রেখে পরে লো করে দিয়েছিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তো 15 থেকে 20 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি খুব দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আস্ত পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ করে ঠিক এইভাবে পেঁয়াজটা কেটে নিয়েছি। আর দিয়েছি রসুন আস্ত আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দিবেন ফ্লেভারের জন্য। তো এই পর্যায়ে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ মাংসের সাথে মিশিয়ে নিব। এই রান্নায় কিন্তু খুব বেশি ঝোল রাখার প্রয়োজন নেই, একটু মাখো মাখো হবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি খুব দারুণভাবেই কিন্তু হয়ে গেল পাকিস্তানের স্পেশাল বিফ রান্না। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।